আপনি যদি সুখী হতে চান, সফল হতে চান, নিজের কাজে এগিয়ে যেতে চান, তাহলে অবশ্যই এই দিকগুলোকে আপনাকে বেশি ফোকাস করতে হবে। Personal relationship with your partner. আপনার যদি বাড়িতে অশান্তি থাকে, আপনি কিন্তু কাজে গিয়ে মন দিতে পারবেন না। যার সাথে থাকছেন, যার সাথে আপনার জীবন কাটাচ্ছেন, তার সাথে যদি আপনার মতের না মিলে বা কথার না মিলে, তাহলে কিন্তু আপনার স্ট্রেস বেশি হবে। আপনি এই স্ট্রেসের কারণে আপনি কিন্তু হলো গিয়ে কাজে মন দিতে পারবেন না এবং কাজের সেক্টরে ভালো কিছু করতে পারবেন না এবং সবসময় মেজাজ খিটখিটে থাকার কারণে কিন্তু সবসময় রাগারাগি এবং মনোমালিন্য চলতেই থাকবে, মানে এক দুর্বিষহ ভয়াবহ এক অবস্থার মধ্যে চলে যায়। আসলে কি আমাদের এক্সপেকটেশনটাকে রিয়েলিস্টিক করতে হবে। ধরেন আপনি Hrithik Roshanএর একটা মুভি দেখেছেন, তো তার ফ্যান হয়ে গিয়েছেন। এখন যদি আপনি এক্সপেক্ট করেন Hrithik Roshanএর মতো বডি বিল্ডার আপনার হাসবেন্ড হবে, আর গান করবে, ডান্স করবে, যদি মনে মনে ওইরকম হাসবেন্ড এক্সপেক্ট করেন, দেখেন Hrithik Roshan দিনে 5 ঘন্টা জিম করতে পারে বা তার পার্সোনাল জিমন্যাস্টিক থাকে, সে আরও 2 ঘন্টা যোগা করে, ডান্স করে, মানে তার সব কিছুই তো মানে প্রফেশনালি করে, কারণ সে একজন মুভি স্টার, সে শোবিজ জগতে কাজ করে। এখন আপনার হাসবেন্ড যদি এদিনে 5 ঘন্টা বা সারাদিন যদি জিমে পড়ে থাকে, সে যদি সব টাকা ওইখানে ইনভেস্ট করে, তাহলে আপনার সংসার চলবে কি দিয়ে? আবার যদি চান SRK-এর মতো, মানে Shah Rukh khanএর মতো রোমান্টিক হাসবেন্ড হবে, সব সময় রোমান্স থাকবে। একটা ইন্টারভিউ দেখেছিলাম, Shah Rukh Khan কিন্তু মানে স্ক্রিনে রোমান্টিক থাকলেও সে কিন্তু পার্সোনাল লাইফে ওইরকম মানে হাত ফেলায়, তারপরে গান করে, নাচ করে কিন্তু তার বউকে ইমপ্রেস করে না। সে টোটালি আনরোমান্টিক একটা হাসবেন্ড। একটা ইন্টারভিউতেই তারা রিভিল করেছেন। আসলে কি রিল লাইফ আর রিয়েল লাইফ দুটা টোটালি ডিফারেন্ট, এটা দুইটাকে কোনোভাবে এক করা যায়। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখে, মানে ফেসবুক বলেন বা সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আমরা অনেক কিছু দেখেই আফসোস করি, আহারে ওর হাসবেন্ড ওকে বাবু বলে ডাকতেছে, খাওয়াই দিতেছে, আমার হাসবেন্ড কেন করছে না। আসলে কিন্তু রিয়েল লাইফে এগুলো হয়ও না, হতেও পারে, কিন্তু 24 আওয়ার্স তো কখনোই সম্ভব না, তাই না? এটা আসলে তারা আমাদেরকে যতটুকু দেখায় আমরা ঠিক ততটুকুই দেখি। কল্পনার জগতে নিজের জীবনকে না দেখে বাস্তবে ফিরে আসেন, রিয়েলিস্টিক চিন্তাভাবনা করেন, নাটক, গল্প, সিনেমাকে নিজের পার্সোনাল লাইফের মধ্যে অ্যাটাচ করে ফেলবেন না। এসব রোমান্টিকতা বা লুতুপুতু এইগুলা বাদ দিয়ে রিয়েল লাইফে নিজেদের সম্পর্কটাকে মজবুত করেন, নিজেরা অনেক হ্যাপি থাকবেন এবং লাইফে অনেক ভালো কিছু করতে পারবেন। টোটালি আমার মতামত, আপনাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ফেলার আমার কোনো ইচ্ছা নাই। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দিতে পারেন, এটা আমার কাছে মনে হয়েছে, এই কারণে আমি বলেছি। ধন্যবাদ।